আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে যে ফুলটা আজকে দেখাচ্ছি, ফুলটা একটা জংলা ফুল, বাট ফুলগুলা দেখতে এত সুন্দর যে ফুলগুলা দেখলে, কাছ কাছে থেকে দেখলে, মন থেকে দেখলে যে কেউই এই ফুলের প্রেমে পড়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে। ঠিক তেমনই আমিও ফুলগুলা দেখে এত সুন্দর লাগছিল আমার যে আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না। ফুলগুলা কিন্তু জঙ্গলে হয়, আদারে বাদারে হয়, বাট ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। ওই যে একটা কথা আছে না, গোবরে পদ্ম ফুল, সেই রকমই এই ফুলগুলা যে কেউ যদি মনোযোগ সহকারে দেখে, কাছ থেকে দেখে, তাহলে আসলে অনেক সুন্দর। আপনারা কেউ কি জানেন এই ফুলটার নাম কি? আমি একটা কাজে জঙ্গলের মধ্যে গেছি, গিয়ে দেখি এই ফুলটা দেখে আমি মানে ফুলটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর ফুল জঙ্গলের মধ্যে, এটার পরিচর্যা নাই বিধায় এটা দেখেন কেমন একটা মানে ইয়ে হয়ে গেছে, মরা মরা অবস্থা। বাট এইটাও যদি মানুষ পরিচর্যা করতো, যত্ন সহকারে গেটের সামনে, রাস্তার সামনে লাগাইতো, এটা যদি যত্ন নিত, পানি দিত, তাহলে কিন্তু এই ফুলটাও অনেক সুন্দর দেখাইতো, অনেক সুন্দর লাগতো। বাট আমরা এইগুলা অত কেয়ার করি না, ঠিক আছে? এই কারণে এই ফুলগুলা এরকম আধারে বাধারে হয়। আর এগুলার আমরা গুরুত্ব দিতে জানি না। ওই যে একটা কথা আছে না যে যদি কোনো কিছুর মূল্য না থাকে তাহলে সেটার গুরুত্ব থাকে না, আর যেটার অনেক বেশি মূল্য সেটার গুরুত্ব থাকে, ঠিক তেমনই। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের মাঝে এই ফুলটা কেমন লাগলো, আর কেউ যদি এই ফুলটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফুলটা আমার অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করি। আল্লাহ হাফেজ।